জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল তুমি এগিয়ে চলো, সবাই তোমার সাথে আছে।
সবাই তোমার সাথে আছে। আরে পাঞ্জাবের কৃষক মেরে আম্বানিতে। বিজেপি হটাও, বিজেপি হটাও।
কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে আগামী 10ই মার্চ যে ব্রিগেডের ডাক আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ডাক দিয়েছে, সেই ব্রিগেডের সফল করার জন্যে আজকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে বঞ্চনা, যে মূল্যবৃদ্ধি এবং যেভাবে মানুষকে হেনস্থা করার জন্যে ইডি সিবিআই লাগাচ্ছে চারিদিকে, তার বিরুদ্ধে আজকে আমরা এই পথে নেমেছি। এই পথে নামা এখন থেকে 10 তারিখ এবং 10 তারিখ থেকে সেই 24-এর ব্যালট ইভিএম পর্যন্ত আমাদের চলবে।
সারা বাংলা জুড়ে দেখেছেন তৃণমূল কংগ্রেসের সৈনিক, মামাটি মানুষের সৈনিক সহ হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনেরা আজকে রাস্তায় নেমেছে। আজকে কেন্দ্র সরকারের যে 100 দিনের টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের টাকা যে বাংলার মানুষকে বঞ্চনা করছে, সেই বাংলার মানুষের বঞ্চনা বিরুদ্ধে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে আমরা 10ই মার্চ ব্রিগেড সমাবেশ করছি কেন্দ্র সরকার বঞ্চনার বিরুদ্ধে।